রাত্রানুমিক সাড়ে আটটা পনেরো সময় স্মার্ট বাজার থেকে সুকান্ত দাস নামে একজন ছেলে চকলেট চুরি করে নিয়ে যাওয়ার সময় তাকে সন্দেহ হয় এবং বিল না করে সে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয় এবং তাদের সুকান্তের বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা আমাদের এখানে করেছে এবং আমরা তার বিরুদ্ধে একটা স্পেসিফিক মামলা নিয়েছি আজকে তাকে আদালতে আমরা প্রেরণ করব গত কিছুদিন ধরেই মাসখানেক ধরেই তার প্রতি একটা সন্দেহ সৃষ্টি হয়েছে সে আগেও এভাবে চুরি করে নিয়ে গেছে পরবর্তী সময় সিসিটিভিগুলি অ্যানালাইসিস করে আর গতকালকে তাকে আটক করা হয়েছে কিন্তু স্মার্ট বাজারে তো গেটের মধ্যে অত্যাধুনিক মেশিন লাগানো আছে যদি কোনো জিনিস ভেতর থেকে নিয়ে আসে ওটা সিগন্যাল দেয় কিভাবে নিয়ে আসতে পারে অ্যাকচুয়ালি কসমেটিক্স যে জিনিসগুলি কসমেটিক্স চকলেট তেল এইসব জিনিসের মধ্যে ট্যাক লাগানো থাকে না যে কারণে তাদের গেটে এইগুলি মানে কোনো সিগন্যালও দেয় না ওর বাড়ি কোথায় তার বাড়ি জয়গুরু ধলেশ্বর জয়গুরুতে